উপনিষদ কথার সপ্তম পর্বে এসে আমরা বৃহদারণ্যক উপনিষদের একটা কাহিনীর মধ্যে দিয়ে অক্ষর ব্রহ্মের স্বরূপ উপলব্ধির চেষ্টা করব। অবশ্য সবটাই বলা হবে গল্প কথার মধ্যে দিয়ে, উপনিষদে যেরকম আছে। বৃহদারণ্যক উপনিষদের তৃতীয় অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত মহর্ষি যাজ্ঞবল্ক্যের বক্তব্যের মধ্যে দিয়ে এই কাহিনী সুপ্রতিষ্ঠা পেয়েছে। গভীর মনোযোগ সহকারে শুনলে সুধী শ্রোতামণ্ডলী এই ঔপনিষদিক কাহিনীর পাশাপাশি শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখিত অক্ষর ব্রহ্মের বা অক্ষর পুরুষের স্বরূপ সম্পর্কে এক দৃঢ় প্রজ্ঞা লাভ করবেন আশা রাখি। কাহিনীতে আসা যাক। বিদেহ দেশের রাজা জনক এক যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। তিনি সেই যজ্ঞানুষ্ঠানে বেদজ্ঞ ব্রাহ্মণদের জন্য রেখেছিলেন শ্রদ্ধার্ঘ্য রূপে প্রচুর দক্ষিণা। যজ্ঞে উপস্থিত হয়েছিলেন কুরু, পাঞ্চাল প্রভৃতি রাজ্যের বহু ব্রাহ্মণ। এই সকল ব্রাহ্মণদের মধ্যে কে ব্রহ্মিষ্ঠ, অর্থাৎ কে সর্বশ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞ বা বেদজ্ঞ, তা জানার জন্য কৌতূহল জন্মেছিল জনকের। আর এই কারণে তিনি এক সহস্র গাভী রেখেছিলেন এবং প্রত্যেক গাভীর শিং বাঁধানো ছিল দশ পাদ করে সোনা দিয়ে। সেই যজ্ঞে রাজা জনক বললেন, পূজনীয় ব্রাহ্মণগণ, আপনাদের মধ্যে যিনি ব্রহ্মিষ্ঠ তিনি এই গাভীগুলিকে নিয়ে যান। প্রথমত কেউই সেই গাভীগুলোকে নিতে উদ্যোগ দেখালেন না। পরে মহর্ষি যাজ্ঞবল্ক্য তার এক শিষ্যকে বললেন গাভীগুলিকে নিয়ে যেতে। শিষ্য তাই করলে অন্য ব্রাহ্মণেরা ক্রুদ্ধ হয়ে বললেন, যাজ্ঞবল্ক্য, তুমি আমাদের মধ্যে ব্রহ্মিষ্ঠ? এমনকি রাজার হোতা পুরোহিত একই প্রশ্ন করলেন যাজ্ঞবল্ক্যকে। যাজ্ঞবল্ক্য বললেন, আমি ব্রাহ্মণগণকে তথা ব্রহ্মিষ্ঠকে প্রণাম করি, কিন্তু আমি গোলাভ করতে ইচ্ছা করি। অর্থাৎ প্রকারান্তরে বলা হলো, আপনারা আমার ব্রহ্মিষ্ঠ পরীক্ষা করে দেখুন। তখন সেখানে উপস্থিত ঋষিকুল যাজ্ঞবল্ক্যকে এক এক করে প্রশ্ন করতে থাকেন। আর এই ঋষিদের মধ্যে ছিলেন একজন মাত্র নারী, যিনি চিরকুমারী গার্গী। ভাবতে অবাক লাগে, তিন হাজার বছর আগেও আমাদের দেশ জ্ঞানে পাণ্ডিত্যে পুরুষ নারী নির্বিশেষে কত উন্নত ছিল।
যাই হোক, এই পর্বে মহর্ষি যাজ্ঞবল্ক্য প্রথমে মহর্ষি উদ্দালক আরুণির প্রশ্নের উত্তরে সূত্রাত্মা ও অন্তর্যামী স্বরূপ বুঝিয়েছেন। সূত্রাত্মা অর্থ যিনি এক সুতোর মধ্যে জগতের সমস্ত বস্তুকে এক মালাতে গেঁথে রেখেছেন, আর অন্তর্যামী অর্থ যিনি প্রত্যেক বস্তুর অন্তরে অর্থাৎ ভিতর থেকে তাকে যমন অর্থাৎ নিয়ন্ত্রণ বা পরিচালনা করেন। এই তথ্য বোঝাতে যাজ্ঞবল্ক্য উদ্দালকের উদ্দেশ্যে বলতে শুরু করলেন, যিনি পৃথিবীতে অবস্থিত অথচ পৃথিবী থেকে ভিন্ন, পৃথিবী যাকে জানে না, পৃথিবী যার শরীর, যিনি পৃথিবীর অভ্যন্তরে থেকে তাকে নিয়মিত করেন, তিনি তোমার আত্মা অন্তর্যামী অমৃত। যিনি জলে অবস্থিত অথচ জল থেকে ভিন্ন, জল যাকে জানে না, জল যার শরীর, যিনি জলের অভ্যন্তরে থেকে তাকে নিয়মিত করেন, তিনিই হলেন আত্মা অন্তর্যামী অমৃত। যিনি অগ্নিতে অবস্থিত অথচ অগ্নি থেকে ভিন্ন, অগ্নি যাকে জানে না, অগ্নি যার শরীর, যিনি অগ্নির অভ্যন্তরে থেকে তাকে নিয়মিত করেন, ইনি তোমার আত্মা অন্তর্যামী অমৃত। যিনি অন্তরিক্ষে অবস্থিত অথচ অন্তরিক্ষ থেকে ভিন্ন, অন্তরিক্ষ যাকে জানে না, অন্তরিক্ষ যার শরীর, যিনি অন্তরিক্ষের অভ্যন্তরে থেকে তাকে নিয়মিত করেন, ইনি তোমার আত্মা অন্তর্যামী অমৃত। মহর্ষি যাজ্ঞবল্ক্য এইভাবেই বায়ু, অগ্নি, দুলোক, সূর্য, চন্দ্র, নক্ষত্র ইত্যাদি বিবিধ পদার্থের উল্লেখ করে উদ্দালক আরুণিকে বুঝিয়ে বললেন যে তার অন্তর্যামী যদিও সেই সেই পদার্থে অবস্থান করে, তবু তিনি সেই সব থেকে ভিন্ন, সেসব তাকে জানে না। সেই সব হচ্ছে তার শরীর, তিনি সেই সবের অভ্যন্তরে থেকে সে সব কিছুকেই নিয়মিত করেন এবং তিনিই তার অন্তর্যামী অমৃত আত্মা। তাকে দেখা যায় না, কিন্তু তিনি দেখেন। তাকে শোনা যায় না, কিন্তু তিনি শোনেন। তাকে কেউ চিন্তা করতে পারে না, কিন্তু তিনি চিন্তা করেন। তাকে কেউ জানতে পারেন না, কিন্তু তিনি জানেন। এর থেকে অন্য কেউ দ্রষ্টা নেই, অন্য শ্রোতা নেই, অন্য মননকর্তা নেই, অন্য জ্ঞাতা নেই। ইনি হে উদ্দালক আরুণি তোমার অন্তর্যামী অমৃত আত্মা। ইনি ছাড়া সবই ক্লেশকর। খুব স্বাভাবিকভাবেই যাজ্ঞবল্ক্যের এই অনন্তের ব্যাখ্যা শুনে উদ্দালক আরুণি বিরত হলেন।
আমরা আগেই বলেছি, এই সভাতে উপস্থিত ছিলেন গার্গী। গার্গী এবার সভায় উপস্থিত ঋষিদের বললেন, পূজনীয় ব্রাহ্মণগণ, আমি মহর্ষি যাজ্ঞবল্ক্যকে দুটি প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি ইনি এই প্রশ্ন দুটির উত্তর দিতে পারেন, তবে আপনারা কেউই আর একে পরাস্ত করতে পারবেন না। ঋষিকুল অনুমতি দিলে গার্গী প্রশ্ন করলেন, যাজ্ঞবল্ক্য, যা দুলোকেরও ঊর্ধ্বে, যা পৃথিবীরও নিচে, যা দুলোক ও পৃথিবীর মধ্যে এবং যা ভূত, ভবিষ্যৎ ও বর্তমান বলে কথিত হয়, তা কিসে ওতপ্রোতভাবে রয়েছে? যাজ্ঞবল্ক্য উত্তর দিলেন, গার্গী, যা দুলোকের ঊর্ধ্বে, যা পৃথিবীরও নিচে, যা দুলোক ও পৃথিবীর মধ্যে এবং যা ভূত, ভবিষ্যৎ ও বর্তমান বলে কথিত, তিনি আকাশে ওতপ্রোত। গার্গী বললেন, আকাশ কিসে ওতপ্রোত? যাজ্ঞবল্ক্য পুনরায় বলতে শুরু করলেন, গার্গী, ব্রাহ্মণেরা তাকে অক্ষর বলে থাকেন। তিনি স্থূল নন, অনু নন, হ্রস্ব নন, দীর্ঘ নন, লোহিত নন, কোনো স্নেহবস্তু নন, ছায়া নন, অন্ধকার নন, বায়ু নন, আকাশ নন। তিনি অসঙ্গ, তিনি রসহীন, গন্ধহীন, চক্ষুহীন, কর্ণহীন, বাগেন্দ্রিয়হীন, মনহীন, তেজহীন, প্রাণহীন, মুখহীন, মাত্রাহীন। তার ভিতর নেই, বাইরেও নেই। এই অক্ষরের আজ্ঞাতেই চন্দ্র সূর্য বিধৃত, অর্থাৎ ধারণ হয়ে আছে। তার প্রশাসনেই দুলোক ও পৃথিবী বিধৃত হয়ে আছে। এই অক্ষরের প্রশাসনেই মুহূর্ত, দিনরাত, পক্ষ, মাস, ঋতু ও বছর বিধৃত হয়ে আছে। হে গার্গী, এই অক্ষরের প্রশাসনেই পাহাড় পর্বত থেকে পূর্ব পশ্চিমগামী নদীগুলো যেদিকে গতি সেই দিকে প্রবাহিত হচ্ছে। হে গার্গী, যে ব্যক্তি এই অক্ষরকে না জেনে এই লোকে বহু সহস্র বছর ধরে যাগ যজ্ঞ হোম তপস্যা করে, তাদের সে সবই নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি অক্ষরকে না জেনে ইহলোক থেকে প্রস্থান করে সে কৃপার পাত্র, কিন্তু যে ব্যক্তি এই অক্ষরকে জেনে ইহলোক থেকে প্রস্থান করে সেই প্রকৃত ব্রাহ্মণ। পাশাপাশি মহর্ষি যাজ্ঞবল্ক্য বললেন, গার্গী, সেই অক্ষরকে দর্শন করতে পারা যায় না, কিন্তু তিনি দর্শন করেন। তাকে শ্রবণ করা যায় না, কিন্তু তিনি শ্রবণ করেন। তাকে মনন করা যায় না, কিন্তু তিনি মনন করেন। তাকে জানা যায় না, কিন্তু তিনি জানেন।
এর থেকে অন্য কেউ দ্রষ্টা নেই, অন্য কেউ শ্রোতা নেই, অন্য কেউ মননকর্তা নেই, বিজ্ঞাতা নেই। এই অক্ষরেই আকাশ ওতপ্রোতভাবে রয়েছে। গার্গী নিবৃত্ত হয়ে ব্রাহ্মণগণকে বললেন, মাননীয় ব্রাহ্মণগণ, যদি আপনারা ইনাকে নমস্কার করে মুক্তি লাভ করতে পারেন তো তাই অনেক মনে করবেন। আপনাদের মধ্যে কেউই কখনো ব্রহ্মবিচারে একে পরাস্ত করতে পারবেন না। বৃহদারণ্যক উপনিষদের এই আখ্যান থেকে আমরা যে অক্ষর ব্রহ্মের স্বরূপ পাই তা এক কথায় একমেব দ্বিতীয়ম, অর্থাৎ অক্ষর হলেন এক এবং অদ্বিতীয়, এর দ্বিতীয় কিছুই নেই। জগতের আদিতে একমাত্র তিনিই ছিলেন এবং এখনো একমাত্র তিনিই আছেন এবং পরেও একমাত্র তিনিই থাকবেন। যদিও জগতে বিচিত্র পদার্থ দেখা যাচ্ছে, তবু বস্তুত একমাত্র তিনিই আছেন। তাই তাকে জানলেই সমস্ত জানা হয়ে যায়, আর কিছুই অজানা থাকে না। উপনিষদের এই অক্ষর ব্রহ্মের স্বরূপের বিশ্লেষণ খুঁজে পাওয়া যায় শ্রীমদ্ ভগবদ গীতাতেও, যদিও সেখানে ক্ষর, অক্ষর ও পুরুষোত্তমের কথা বলা হয়েছে। ক্ষর হল সচল, পরিণামী, ব্রহ্মর অংশরূপে যে জীব, অর্থাৎ আত্মার বহু জীব রূপে যে পরিণাম, তাকেই ক্ষর বলা হয়েছে। আর অক্ষর হল অচল, অপরিণামী, নীরব, নিষ্ক্রিয় পুরুষ। প্রকৃতি এবং তার কাজে এই পুরুষ বন্ধ নয়। এ হলো ভগবানের এক রূপ, যা প্রকৃতির সাক্ষী, কিন্তু প্রকৃতির কাজে আবদ্ধ নয়। বরং প্রকৃতির ক্রিয়ার মধ্যস্থিত যে ক্ষরব্রহ্ম, তার উৎপত্তি হয় অক্ষর থেকে। অর্থাৎ ব্রহ্ম এক, কিন্তু তার প্রকাশের স্বরূপ দুই, ক্ষর ও অক্ষর। ক্ষরপুরুষ প্রকৃতির কর্মের মধ্যে জড়িত, অতএব তিনি কালের স্রোতে বিবর্তনের তরঙ্গে কেন্দ্রীভূত। আর অক্ষর হলেন সর্বব্যাপী, স্বপ্রতিষ্ঠ, নিশ্চল, এক অপরিবর্তনীয় অবস্থা। আবার যে ক্ষরব্রহ্ম প্রাকৃত বস্তু হয়ে এবং সর্বভূত হয়ে আমাদের সামনে দৃষ্ট হচ্ছে, তা অবশ্যই ব্যাপক অর্থে অবিচল ও শাশ্বত অক্ষরের মধ্যেই বিচরণ করছে, কর্ম করছে। তাই এই অক্ষর ব্রহ্ম সকল বুদ্ধি, মনন, চিন্তার অতীত।
উপনিষদ থেকে পরবর্তীতে গীতার মধ্যে এই একই অক্ষর ব্রহ্মের স্তব করা হয়েছে। গীতাতে এছাড়াও শ্রীকৃষ্ণ বলেছেন পরম পুরুষোত্তমের কথা, যা অন্য কোনো দিন আলোচনা হবে। ধৈর্য সহকারে অক্ষর ব্রহ্মের কথা শ্রবণ করার জন্য সহজ সাধন কথার সকল শ্রোতা মণ্ডলীকে প্রণাম জানাই।